Hello everyone, good morning, welcome back to my channel daily vlog India channel. আবারও এক নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও ভীষণ ভালো আছে। আমিও ভালো আছি। তবে ওই যে আমার মানে দুদিন ভালো থাকি তো দুদিন পরে আবার শরীর খারাপ, মানে আমার শরীর খারাপ বলতে একটাই, ঠান্ডা লাগা, গলা ব্যথা, মানে প্রচুর ডাস্ট অ্যালার্জি আছে তো আমার। কী হয়েছে মাম্মা? যে কারণে আমার না মানে কদিন অন্তর অন্তরই মানে প্রায় ঠান্ডা লেগে যায়। কারণ একটু যদি ধুলোবালি নাকে মুখে যায় না, তারপর থেকে যে হাঁচি শুরু হয়, তারপরে ঠান্ডা লাগা, গলা ব্যথা, মানে কি বলবো, প্রচুর কষ্ট হয়ে যায়। তো এই বাড়িতে আসার পরেও আবার এরকম প্রবলেমটা হয়েছে। এখন ওই বললাম কদিন আগে জ্বরের থেকে উঠলাম, একটু ভালো ছিলাম, তারপরে আবার এখন দেখো কি প্রবলেম। তো আমার তো এইভাবে ঠান্ডা লেগেছে, এইটা প্রবলেম। আর দিদির বললাম না, মানে প্রথমে ভেবেছিলাম হয়তো কিছু হয়নি, কিন্তু সত্যি কথা বলতে দিদির মানে কি বলবো, হাতের এই যে এই পোর্শনটায়, এই যে এই জায়গাটায় হাড়টা ফ্র্যাকচার হয়ে গেছে, জানো তো। এক্স রে রিপোর্ট বেরিয়েছে কালকে দেখলাম। তো এমার্জেন্সিতে দেখিয়ে এসেছিলো রাত্রেবেলা, ওই রিপোর্টটা নিয়েই। তো ওখান থেকে বলে দিল যে ফ্র্যাকচার হয়েছে, অর্থোপেডিক্স দেখাতে হবে। তো সেই কারণে দিদি আবার গেছে, আজকে 11:30 নাগাদ ছিল ডাক্তার, কিন্তু ডাক্তারটা আসেনি। তো 6টা নাগাদ আবার ডাক্তার আছে, অন্য একটা জায়গায় বসবে, তো ওনাকে দেখাবে, সেই কারণে নামটা লিখিয়ে এসে মানে আসছে দিদি। আর আসার সময় একটু মানে মাংস নিয়ে আসছে, যেহেতু বাজারের দিকে গেছে একবারে। আর ওকে ছাড় বাবা, ও আসার সময় একবারে চিকেন নিয়ে আসবে। তো বিকেলে দেখি কি বলে ডাক্তারে, ভয় লাগছে এরকম, মানে এখন বেল্ট দেবে না প্লাস্টার হবে না কি, মানে কিছুই বুঝতে পারছি না। ওর একজন আমার চেনা জানা ছিল ফিজিওথেরাপি করানো উনি, তো উনি আবার বললো যে বেশি প্রবলেম হলে নাকি আবার অপারেশন করতে হতে পারে। ভাল লাগছে না, জানি না শুনে কথাটা, এখন যতক্ষণ অবধি ডাক্তার দেখছে কিছু বুঝতে পারছি না, বলতে পারছি না কি সমস্যা। মানে ফ্র্যাকচার তো হয়েছে, এখন এটাকে কতটা কি সেটা তো আমরা বুঝতে পারবো না, ওটা অর্থোপেডিক্স দেখলেই বুঝবে। এখন জানি না, ঠাকুর ভরসা। ভেবেছিলাম হয়তো সেরকম কিছু হয়নি, এখন জানি না ভগবানের উপর সমস্তটা। এই জন্য না ভালো লাগছে না কোনো কিছু, একে তো নিজের শরীরটাও ভালো না, তারপরে এরকম কথা শুনে মানে মনটা সবার খুব খারাপ হয়ে গেছে। এবার মাও এই মুহূর্তে হয়তো কাজেও যেতে পারবে না, কারণ ওর যদি এরকমভাবে হয় তাহলে ওকে রেখে তো যেতে পারবে না। মানে প্রত্যেকটা মানুষের সমস্যার মধ্যে পড়ে গিয়েছে। জানি না, ঠাকুর ঠাকুর ভরসা, ঠাকুর সবটাই হয়তো ঠিক করে দেবে।
যাই হোক, মাম্মাকে আমি স্নান করিয়ে দিয়েছি, আমি স্নান করে নিয়েছি। আর সকালের দিকে গেছিলাম আমিও বাজারের দিকে, আমি গিয়ে ডাক্তারের খবর নিয়ে এসেছিলাম যে কোথায় কখন বসবে। আমি গেছিলাম কচুরি আনতে, সকালবেলা সবাই মিলে কচুরি খেয়েছি, আর ওদের খিচুড়ি করে দিয়েছিল, মানে মাম্মা আর গুড্ডু ওদের। তো আমি খোঁজ নিয়ে আসলাম, তখন এসে দিদিকে বলেছি, তারপর দিদি গেল, বললো কি না ডাক্তারটা আসেনি, যেহেতু কোনো পেশেন্ট নেই। আর আমি তখন নামটাও লিখে আসিনি, সেই কারণে মানে বাড়ি এসে বললাম, তারপরে ও যাবে কি না সেটা সেই টাইমে ওটা তো কোনো ঠিক ছিল না। যাই হোক, সন্ধ্যা 6টার সময় আছে, তখন যাবে। চলো তোমাদের সাথে তাহলে আবার পরে কথা হবে। এখন মাম্মাকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছি, কিন্তু ঘুমাচ্ছে না। দেখি ঘুমায় নাকি, আমার নিজেরও শরীরটা ভালো লাগছে না। চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো বাড়িতে আসার পরে নেটওয়ার্ক এত প্রবলেম হচ্ছে, ভিডিওগুলো করা হচ্ছে কিন্তু আপলোড করে ওঠা হচ্ছে না। দেখি চেষ্টা করবো। কী হয়েছে মাম্মা? চেষ্টা করবো, কালকে ভিডিওটা আপলোড করতে পারিনি, দেখা যাক আজকে হয় কি না। চলো সঙ্গে থাকো।
এই ভিডিওটা হলো পরের দিন সকালবেলার ভিডিও। সকালবেলা বলতে তখন ওই 11টা মতো বাজে। তো মা, আমি আর মামা মিলে এখন যাচ্ছি ডাক্তারের কাছে, কারণ তোমাদের তো বলেছিলাম যে প্রচণ্ডই শরীর খারাপ, মানে অ্যালার্জি থেকে এত পরিমাণে আমার শরীর খারাপ হয়ে গেছে যে মানে কি বলবো, কাশি, মানে তার সঙ্গে গলা ব্যথা, তার মধ্যে মানে মানে শরীরটাও দুর্বল হয়ে গেছে, বিছানা থেকে উঠতে পারছি না, কাশতে কাশতে মানে তোমাদের কি বলবো, মানে বুকের খাঁচাটা, তলপেটটা প্রচণ্ড রকমের ব্যথা হয়ে গেছে। তো ওষুধ এনে খেয়েছিলাম কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। তো মা বললো তাহলে চল হসপিটালে ডাক্তার বসেছে আজকে, ভালো মেডিসিনে তোকে দেখিয়ে নিয়ে আসি। তো সেই কারণে, আর এদিকে মাম্মারও না শরীরটা ভালো না জানো তো, তো ভাবলাম যে তাহলে ওকেও একটু দেখিয়ে নিয়ে আসতে পারবো। তো দেখো এখানে এই যে হসপিটালে চলে এসেছি, আর মাম্মা দেখো আমার কোলের মধ্যে কিভাবে মানে শুয়ে রয়েছে, কারণ ওর শরীরটাও না ভালো না, ও খুব বিরক্ত করছিল। তোমরা হয়তো আমার চোখ মুখটা দেখেও বুঝতে পারছো যে আমার শরীরটাও কতটা খারাপ, কিন্তু তার থেকে বেশি যেন কষ্ট হচ্ছে কার, মার। কারণ কি বলো তো, ওদিকে দিদির ওরকম অবস্থা, একটা হাত ও কিছু করতে পারছে না, মানে ওর তো ওই যে বেল্ট দিয়েছে, মানে ব্যাগ মতো দিয়েছে, ওই হাতটাকে ওরকমভাবে ঝুলিয়ে রাখতে হবে 1.5 মাসের মতো, তো ও কিছু করতে পারছে না। এদিকে আমি এরকম শরীর খারাপ, আমি কিছু করতে পারছি না, মানে আমি মানে কাশতে কাশতে পুরো মানে কাহেল হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। আর এদিকে মাম্মা, মানে মাম্মা, মাম, গুড্ডু তিনটে বাচ্চা, আমরা দুজন মানে দিদি আমি, পুরো চাপটা পড়ছে মায়ের উপরে। মার যে কী কষ্ট হচ্ছে সেটা শুধু মানে কি বলবো, চোখের সামনে দেখছি তো মানে বুঝতে পারছি যে ওনার কতটা কষ্ট হচ্ছে। যাই হোক, আমরা ডাক্তার থেকে চলে এসেছি। এদিকে মাম্মাকেও ওষুধ দিয়েছে কতগুলো, আমাকেও দিয়েছে, অ্যালার্জির ওষুধ টষুধ দিয়েছে, কাশির সিরাপ দিয়েছে, সেগুলোকে খেতে বলেছে, বলেছে আস্তে আস্তে কমে যাবে, কটা দিন টাইম লাগবে। যাই হোক, দেখো আমরা বাড়িতে চলে আসছি। আর এই যে মাম্মাকে একটা ললিপপ কিনে দিচ্ছে, কারণ মাম্মা খুব বিরক্ত করছিল হসপিটালে যখন মানে ওকে নিয়ে বসেছিলাম, মাকে দেখতে পাচ্ছিল না, মা গেছিলো টিকিট কাটতে, খুব বিরক্ত করছিলো। এবার মায়ের কাছে গিয়ে আবার আমাকে দেখতে পাচ্ছে না বলে বিরক্ত করছে, মানে এরকম করে যাচ্ছিলো জানো না। যাই হোক, চলে আসলাম বাড়িতে, আর তারপরে কোনো ভিডিও করা হয়নি। আর এই দেখো, এই যে মাম্মা এখানে কি করছে, ওর পাটিটার মধ্যে সেই রং পেন্সিল দিয়ে রং করছে। আর এই দেখো দিদি শুয়ে রয়েছে, হাতটা দেখতে পাচ্ছ তোমরা? ও এরকমভাবে এখন সারা মানে 1.5টা মাস এরকমভাবে রাখতে হবে হাতটাকে। কি যে অস্বস্তি, ওরও অস্বস্তি লাগছে, আমি কি আর বলবো। তো দেখি, হ্যাঁ কিছু তো করার নেই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণই ভালো আছি। আর আজকে আমি বাড়ি ফিরছি, মানে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ফিরছি। প্রায় 7-8 দিন মতো হয়ে গেছে এসেছিলাম, কিন্তু সেরকমভাবে কোনো ভিডিও করা হয়নি, তার কারণ আমার শরীরটা সেরকম একটা ভালো ছিল না। তো এখনও হয়তো গলার ভয়েস শুনে তোমরা বুঝতে পারছো যে সেরকম একটা ভালো না শরীরটা। তো তবুও অনেকদিন হয়ে গেছে, কতদিন আর থাকবো। তো আজকে ফাইনালি ফিরছি। মাম্মা, তো আমরা জাস্ট স্টেশনে পৌঁছেছি, ওভারব্রিজ থেকেই আসছিলাম। তো সেই সময় ট্রেনও ঢুকে গিয়েছিলো, মানে আমাদের যে ট্রেনটা, মানে শিয়ালদা লোকাল, কিন্তু একটুর জন্য ধরতে পারিনি। আর যেহেতু মাম্মা আমার কোলে ছিল, আমি খুব একটা তাড়াহুড়ো করে নামতে পারিনি। যদি একা থাকতাম তাহলে নিশ্চয়ই তাড়াতাড়ি করে নেমে গিয়ে ট্রেনটা পেয়েও যেতাম। তো সেই কারণে এখন একটু লেট করতে হবে। 1:25 নাগাদ ট্রেনটা আছে, তো ওটাই ধরবো। তো এখন আমরা ওই সামনের দিকে যাচ্ছি একটু, মানে আমাদের যেহেতু মানে অটোটা ধরতে হয় নেমে, যেহেতু তাড়াতাড়ি করে ধরতে পারি সেই কারণে একদম ট্রেনের সামনে ওই গিয়ে উঠি, তো সেই কারণেই যাচ্ছি। তো মাম্মা এই যে মা দিতে যাচ্ছে আমাদের। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হবে। তো দেখো আমরা কিন্তু ট্রেনে উঠেও পড়েছি, আর একটা সিটও পেয়েছিলাম, সেই কারণে মাম্মাকে নিয়ে বসেছিলাম। আর মা পরে সিট পেয়েছিল বসার জন্য। আর ট্রেনে মোটামুটি ভালোই ভিড় ছিল। আর আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছি সে সময় বৃষ্টি হচ্ছিল, কিন্তু স্টেশনে পৌঁছানোর পরে একটু বৃষ্টি ছিল না, জানো তো।
ভেবেছিলাম আরও দুদিন মায়ের বাড়িতে থাকবো, তবে কি বলো তো ভাদ্র মাসটা চলে যাচ্ছে। তো মা বললো যে ভাদ্র মাসটা মানে শুরুটা যেখানে হয় তো সেখানেই থাকতে হয়, মানে যাওয়ার আগে, ভাদ্র মাস যাওয়ার আগে সেখানেই থাকতে হয়। আর মাও আবার আমাকে দিয়ে ফিরে আসবে, কারণ দিদির হাতের ওই পরিস্থিতি।